Good morning everyone, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। তো দেখো পুজো পুজো পুজো, তো পুজো শেষ। আজকে আমাদের পাড়ার ঠাকুরও ভাসান চলে যাবে, তো সেইটার সব প্রস্তুতি চলছে। প্রচুর ট্রাক, মানে ট্রাক নয়, ছোট ছোট যে লরিগুলো, ছোট ছোট যে টেম্পোগুলো, সেইগুলো এসছে যাতে করে প্রসেশন যায়, লাইট যাবে। তো আমি তো অ্যাজ ইউজুয়াল সকালের দিন শুরু করেছি, যা যা অর্ডার করেছিলাম দেখো একটু কিছু সব জিনিসই ফুরিয়ে গেছিলো, অনেক কিছু সেগুলো অর্ডার করেছিলাম, বেশি কিছু না, এই কাঁচা লঙ্কা, ধনে পাতা, একটু কলা আনলাম, এরকম সব জিনিস অর্ডার করেছিলাম। আর ঠাকুর ভাসান চলে যাবে, মনটা তো খারাপ, এত যে পরিশ্রম করে, এই জানো তো পুজো না, পুজো পুজো আসবে আসবে এটাই ভালো। এই যেই পুজো আসে কোথা থেকে যে হুশ করে এই চারটে দিন কেটে যায়, তারপরে যেই বিজয়া দশমী হয়ে যায়, মা নিরঞ্জনের পথে চলে যায়, তখন মনটা সত্যি খুব খারাপ হয়ে যায়। তবে তারপরেই বাঙালির আবার উৎসব শুরু হয় লক্ষ্মী পুজো নিয়ে, তাই না? তো এবছর আমার লক্ষ্মী পুজো হবে না। তো আজকে রান্না করব পমফ্রেট মাছ। আজকে করব হচ্ছে পমফ্রেট মাছ, একটু পমফ্রেট মাছ করব আর করব মাটন। এটা একটা মিক্সিং জারে আমি একটা গোটা টমেটো, 4টে কাঁচা লঙ্কা আর একটু চার মগজ, এই এক চামচ মতন, আর একটা ছোট্ট পেঁয়াজ বা আধখানা পেঁয়াজ দিয়েছি। এবার এটাকে পেস্ট বানাবো। আর এটা হয়ে গেল আমার পমফ্রেট মাছের মশলাটা আগে রেডি করে নিলাম। পমফ্রেট মাছটা এখানে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এবার চড়াবো। যেহেতু মাটন রান্না করব, মাটনটা একটু রিচ হবে, সেই জন্য পমফ্রেটটা একদম শুধু টমেটো দিয়ে দেখো হালকা করে ঝোল করলাম। খেতে কিন্তু খুব ভালো হয়েছে। আর চার মগজ কয়েকটা দানা দিয়েছিলাম যাতে নাকি ঝোলটা একটু ঠিক হয়, একদম টেলটেলে পাতলা না হয়। ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে নামিয়ে নেব। দেখো অবস্থা গ্যারেজের সামনে, দেখেছ কি করে গাড়ি বের করব আর কি করে যাব। সো আজকে আমাদের এখানে ঠাকুর ভাসান যাবে। কালকে দশমী চলে গেছে, হয়ে গেছে, বাট আমাদের এখানে ঠাকুর ভাসান আজকে হবে। তাই জন্য তো মানে সকাল থেকে প্রচণ্ড পরিমাণ তোড়জোড় চলছে। মানে শুনছি যে 80টা মানে যাবে, মানে 40টা ব্যান্ড যাবে বিভিন্ন প্রদেশ থেকে, মানে নাচের ব্যান্ড এরকম এসছে। আমি দেখছিলাম মধ্যপ্রদেশ, এরকম সমস্ত প্রদেশ থেকে এসছে।
আর 40টা যাবে ওই লাইটিং, চন্দননগরের যেরকম লাইটিং গেট যায় না, সেগুলোই সাজাচ্ছে, তোমাদের দেখালাম। কালকে রাত্রির থেকে না সব এরকম ছোট ছোট টেম্পুগুলো এগুলো সমস্ত এসে ভর্তি হয়ে দাঁড়িয়ে আছে। আজকে নালে ভেবেছিলাম আজকে সকালবেলা আমরা একটু গাড়ি নিয়ে বেরোবো, একটু লং ড্রাইভে যাব, একটু সেখানেই বেশ ভাল লাগে না, মানে রাস্তার ধারে চা, এরকম ভেবেছিলাম বেরোবো, কিন্তু গাড়ি বের করাই যাচ্ছে না। এমন অবস্থা, গাড়ি বের করাই যাবে না, পুরো রাস্তা ব্লক। আর আজকে রাত্রিবেলা আমার ভাইপো আসবে সান ফ্রান্সিসকো থেকে, ওকেও আনতে যেতে হবে। বাট এখন থেকে আমার টেনশন হচ্ছে যে গাড়িটা কি করে বের করব। এই হচ্ছে মানে ব্যাপার। আর এ পুজোর মধ্যে না আমার সব থেকে খারাপ লাগছে হচ্ছে আজকে, কেননা আমি ওই ঠাকুর বরণ করতে যেতে পারবো না এবছরে। ওটা আমার খুব মনটা খুবই গুতলা লাগছে, ভালো লাগছে না। আর খারাপ লাগবে লক্ষ্মী পুজো, মানে লক্ষ্মী পুজোর এই যে বিজয়া দশমী হয়ে যায়, এই ঠাকুর বরণ, ঠাকুর বেরিয়ে যায়, তারপর থেকেই আমার শুরু হয়ে যায় লক্ষ্মী পুজোর তোড়জোড় বলো। ওই জন্য না মনটা খুব খারাপ গো, লক্ষ্মী পুজো হবে না এবছরে। আর এই ঠাকুর বরণও করতে যেতে পারলাম না। এই দেখো, ঠাকুর দেখতে যদি নাও যেতে পারি, সেটা হচ্ছে আমার নিজের গাফিলতি, গেলাম না, বা ঘরে বসেও একটা এনজয় করা যায়, এত সুন্দর একটা পুজো পুজো ভাইবস থাকে কলকাতায়, সেটা কোনো ম্যাটার না। কিন্তু এই ঠাকুর বরণটা করতে যাবো, ওখানে সিঁদুর খেলা, এটা হবে না। গুড ইভিনিং, এখন বিকেলবেলা। তো চলো আমাদের একটু বেরোবো, আমি আর ছেলে বেরোবো, যাবো ওই এয়ারপোর্টে। তার আগে একটু পাস্তা বানিয়েছি, এমনি জাস্ট রেড সস পাস্তা, অল্প একটু। জিম্মারও একটু খিদে খিদে পাচ্ছে, সায়নও একটু খাবে। তো জিম্মাকে আর সায়নকে একটুখানি পাস্তা বানিয়ে দিচ্ছি, ওরা পাস্তা খাবে আর আমি আর সুবীর চা খাবো। তো চা খেয়ে এই ওরা পাস্তাটা খেয়ে নিক, তারপরে যাব এয়ারপোর্ট। আর আজকে আবার যেহেতু মানে ঠাকুর বেরোবে, সেটাও একটা চিন্তা, একটু তাড়াতাড়ি ওই জন্য বেরোবো, কেননা রাস্তাঘাটে জ্যামও তো হবে, প্রসেশন বেরোবে ঠাকুরের, তো রাস্তাঘাটে জ্যাম নিশ্চয়ই হবে। তো সেই জন্য একটু তাড়াতাড়ি তাড়াহুড়োই করছি। তো চলো এখন সন্ধেবেলা আমি আর ছেলে যাচ্ছি, একটু বেরোচ্ছি, যাবো এয়ারপোর্ট, কারণ আমার ভাইপো আসছে সান ফ্রান্সিসকো থেকে, অনেকদিন পরে আসছে, প্রায় 2 বছর পরে, তো ওকে রিসিভ করতে। তো চলো, দেখো পেছনে আজকে আমাদের পাড়ার ঠাকুর ভাসান চলে গেল।
তারা
এয়ারপোর্ট পুরো ফাঁকা। এই যে ও এইটা দেখছি আমরা। এই তো, যা যা যা। হ্যাঁ, তো এই যে বাদাম, ঝুড়ি ভাজা আর মুড়ি, আর এখানে শশা। তো শশাটাতে একটু বিট নুন দিয়ে দিই, ভালো লাগবে। আর একটা লাগবে কাঁচা লঙ্কা। বলছি মুড়ি মাখছি, খাবে তো?
একদম।
একটুখানি মেখেছি, নিয়ে যাও, চলো চলো, এটা খেয়ে তারপরে চিকেনটা আমি ধুয়ে রেখে যাই।
খাবো তো।
তো দেখো চিকেন স্টুয়ের জন্যে আমার ভেজিটেবলসগুলো সব কাট করা হয়ে গেছে, এদিকে চিকেনটাও আমি ধুয়ে রেখেছি। তো চলো এবার স্টার্ট করে দিই।
ব্যাস ডান, স্টুটা বসিয়ে দিলাম। আর এই দেখো সায়নকে ব্রেড আনতে দিয়েছিলাম, ব্রেডও এসে গেছে। ব্যাস এবারে দাদাভাইকে একটা ফোন করব, করে বসে বসে একটু গল্প করব। এই বলতে বলতে দাদাভাইয়ের ফোন। সো চলো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের যদি একটুও ভালো লাগে একটা লাইক দিও প্লিজ, কমেন্টস করে জানিও কেমন লাগলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আবার দেখা হবে ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের মতন টাটা।